বাচ্চারা তোমরা প্রাইভেট পড়ো, গাড়ি ঘোড়ায় চড়ে সে, পড়ালেখা করে সে। তোমরা পড়ালেখা করো, আমি প্রাইভেট পড়াই। আমি বাবলু এম কি স্যার। বাচ্চারা তোমরা তাড়াতাড়ি আসো, বেশি টাকা লাগবে না, এক প্যাকেট বেঙ্গল বিড়ি খাওয়ার টাকা দিলে হবে। বাচ্চারা আসো, তোমাদের আবুল স্যার আসছে, প্রাইভেট পড়াবে।
স্যার আমি তো প্রাইভেট করবাম।
তুমি প্রাইভেট পড়বা?
হুম।
এই গোড়ায় করে সে, পড়ালেখা করে সে। ইতে ইগল ইতে চলে আসতে দিরে, তুমি আসিও, প্রাইভেট পড়াবো।
স্যার আমার কাছে টাকা টাকা, আমার আব্বা তো টাকা দিতে পারতো না।
সমস্যা নাই, মাস শেষে এক প্যাকেট বেঙ্গল বিড়ি টাকা দিতে হইব। বাচ্চারা আসো, প্রাইভেটে তাড়াতাড়ি আসো।
চুরি সরে এক ক খ, চুরি সরে এক ক খ, এ বি সি চুরি সরে এক ক খ, চুরি সরে এক ক খ,
হ্যাঁ আমরা যাইতে
প্রাইভেট করবাম, করবাম, প্রাইভেট করবাম।
এ বি
এই জায়গা দে, জায়গা দে। সব জায়গা লয়ে বই রয়েছে। হ্যাঁ জায়গা দে, হ্যাঁ জায়গা দে, হ্যাঁ জায়গা দে।
কে জায়গা? এ কে জায়গা? কে জায়গা?
তুই আমার জায়গা বসেছিস কি লিখিয়া?
হ্যাঁ এটা তোমার জায়গা।
হ্যাঁ তুই আমার জায়গা দে, জায়গা দে স্যার।
কেডা কইছে?
আব্বার কাছে আব্বার কাছে কয়ে দিমু এখনই।
হ্যাঁ যা কই দাও গা, যাও।
হুম আব্বার কাছে কয়ে দিমু।
আমি দাদি যা কই দাও গা।
সারাইলে সারে বিচার দেম।
জায়গা দে, এই জায়গা দিস না কি লিখিয়া? হ্যাঁ
বাচ্চারা তোমরা সবাই আছো? চুপ করে বসো। আজকে তোমাদের ইংলিশ ফার্স্ট পার্ট করাবো। সাইকেলটা সার্ভিসিং করে আনতে হবে।
A B C D.
পড়ালেখা করে যে, গাড়ি করে চড়ে সে।
স্যার আইনা তো মেলাখানি বলছেন, তা আইনা গাড়ি ঘোড়া চড়ুন না কেরে?
তুমি ছেলেটা না আসলে একটা বেত, খালি আমার গোপন জায়গায় হাত দিয়ে দেন। বাচ্চারা তোমরা বই বের করো,
স্যার বাঁচছি।
আজকে তোমাদের বাংলা প্রথম পড়াবো। আজকে তোমাদের পড়াবো শরীরতে অযোগ্য সাপ। অযোগ্য সাপ চলে আস্তে ধীরে। সরায়াতে আম, আম ধরে গাছের ডালে, ওইটা আমরা পেরে খাবো।
স্যার আম তো শেষ, গাছও নাই তো।
তোমাদেরকে আজকে বাংলা প্রথম পড়াইছি, আর পড়াবো না। এখন ইংরেজি প্রথম পড়াবো। তোমাদেরকে শুদ্ধভাবে শিখতে হবে। আমি এমসি পাস করে আসছি, বাবুল শিকদার, ঢাকা চট্টগ্রাম থেকে। বাচ্চারা বলো তো এতে কি?
এতে বল।
এতে বল হবে না, এতে বলস। মুখটা লড়াও, মুখটা লড়াও।
বক্স।
বল বক্স হবে না, আমার মতো একটু জের পাড়া ঘুরাবা। বলস,
বক্স।
বলস।
বক্স।
বাচ্চারা, এই তুমি বলো তো বলস।
বক্স।
জ্ঞানদা তুমি বলো তো বলস।
বক্স।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। বাচ্চারা এখন বলো তো এতে অ্যাপেল।
Apple.
Apple.
বাচ্চারা এটা তো আপেল হবে না, I P L. আমি ঢাকা থেকে পড়ে আসছি, তোমাদের ইংরেজি শুদ্ধভাবে শিখতে হবে। বলো আরেকবার বলো I P L.
Apple.
সবাই বল।
Apple. Apple. Apple.
Apple হবে না, apple. I P L, I P L, I P L, I P L, I P L.
Apple. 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 দেই পড়তামই না,
বাচ্চা বসো বসো, রাগ উঠেও না, রাগ হইও না, রাগ হইও না, ওরা আমার বিড়ির টাকা পাবো না।
পড়তে আইছে না ধান্দা হতে আইছে।
বসো, ঠান্ডা করো মাথা। আমি বিদেশে একটা ইংরেজিতে পড়ে আইছি, ইংরেজি masters pass, M C Q pass, আর তুমি আমার পড়া সুতা দেও, আমি বললে তোরা আজ্ঞা দিবে। বাচ্চারা তোমরা তাহলে বিতে আপেল I P L এটা পড়ে আসবা। আর যাও, আজকে কয়টা বাজে গড়িটা থুয়ে আসছি, আজকের জন্য ছুটি। আর কালকে একটা তোমার আব্বার কাছে বেঙ্গল বিড়ি চুরি করে আনবা আসার সময়। যাও, আজকে তোমাদের জন্য ছুটি।
সুডি সুডি সুডি।
পোলাপান দিয়ে আসলে অনেক বেদব হয়ে গেছে, আমার বুঝবো না। আমি ইংরেজিতে পড়ে আসছি, আর আমাকে বুঝবে।